অল্প এই সেই 10 টাকা দিয়ে বিয়ের বাজার করতো। তা আমাদের কাছে
কাবিনি থাকতো 5 টাকা।
জুতাগুলো কি কিউট লাগে। এখন বিরিয়ানি কি যে মজা, সেজন্য আর বাইরে খাইনি আজকে, বিরিয়ানি খাবো। এত খুশি কেন?
বললাম শপিং।
বাইরে যাবে, শপিং এ যাবে। কে শপিং করে দিবে? কে? অনেকদিন শপিং এ যাওয়া হয় না, হ্যাপিও বলতেছে চলো শপিং এ। ওর বাচ্চার কাপড় ছোট হয়ে গেছে, মানে বাচ্চা বড় হয়ে গেছে, কাপড় ছোট হয়ে গেছে। আমারও শপিং আছে।
রফি, তুমি আলিজার সাথে থাকবে?
রফি, high Rafi.
Mommy,
জুথি জুথির বাসায়।
Naughty.
মিডলে বসে যাও আলিজার সাথে।
লিজি, এই দেশে রোদ উঠলেও যে বাতাস, বাতাসের জন্য কিছু বলা যায় না। রুফি,
And her up in
There is a school. Hi Rufi. আমরা আজকে মাটালানে আসছি।
শপিং।
এখানে হচ্ছে সামারের অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। শুভ আসবে, গাড়িতে জায়গা নাই, সো ও বাসে আসবে। খালি যে এই যে মনোযোগ দিয়ে জুতা দেখতেছে তার।
নিবা?
দিলে পিঙ্ক গুলো দিও। লিসি, কোনগুলো নিবে তুমি? হাই পিঙ্কি, তুমি তোমার মেয়েরটা দেখো, আমি আমার মেয়ের গুলো দেখি। ছোট নিয়ে নিছো। আলিজের পা বড় হয়ে গেছে, এখন ট্রায়াল দাও, তাই না লিজে? বাচ্চাদের জুতাগুলো কি কিউট লাগে। ফেলতেছি, পা কোথায়? এই যে বাবা, এই কি করতেছে? রাস্তায় যেতে যেতে এই যে আপেল গাছ, বাংলাদেশের বড়ই গাছ, তারপর আম গাছের মতো এই দেশে হচ্ছে রাস্তায় পরে আপেল, চেরি অনেক ধরছে, এগুলো রাস্তায় বসবে। কত কিছু জানতে দিচ্ছে। এটা আসলে সব বাবা মা করে, একটুর জন্য যাই।
না, ছেলে মেয়ের কাপড় দেখলে এরকমই আসতে ইচ্ছা করে না, নিয়ে আসে।
হ্যাঁ, আজকে মাটালানে গেছিলাম, এখানে তো আমি আসলে যাইনি কখনো, তো আজকে প্রথম গেছি লন্ডনে। আমাদের ওকিং এ ছিল, ওকিং এও না, ফেলথামে ছিল, ফেলথামে যেতাম। সুন্দর হয়েছে তো গরমে পড়তে পারবে।
আলিজের জন্য আবার আমি যতগুলো শপিং করছি।
আর এখানের কাপড়গুলো অনেক সুন্দর, দেখলেই কিনতে ইচ্ছা করে। তুই এগুলো নিচ্ছ? বক্কা ফাও।
6 ইউকে 6 না নিলে আমার হয় না।
হ্যাঁ, আমরা ইউকে 6 পড়ি। ইয়েস রুফি, ওরিও খাও। আমরা সব বোনরাই 6 পড়ি, সবার পায়ের মাপ সেম। এটা রাদিয়ার না, আমি ভাগ করে রাখি রাদিয়ার গুলা, আলিজের গুলা, কারণ সব শপিং মিসম্যাচ হয়ে গেছে। এগুলো আলিজের। আচ্ছা, আলিজের ফ্যামিলির সাথে সবগুলো একসাথে রাখি। আলিজের মাই বেশি কিনছে, আমি অবশ্য এর আগেও কিনছিলাম, সেজন্য আর আজকে বেশি একটা কিনিনি। আলিজে এটা মনে হয় আছে আরো
না
এরকম আছে না?
না, পিঙ্ক পড়ছে কিন্তু এরকম না, সিমিলার না, কিন্তু কালারটা সেম।
আর এখানে আসলে 12 মাসই শীত থাকে। রোদ 2 দিন উঠছিল, তারপর এখন আবার শীতের কাপড় পরতে হইতেছে সবার। আমি তো ল্যাপ ট্যাপ সব গুছাই ফেলছিলাম, আবার বের করতে হবে মনে হচ্ছে। সুন্দর তো পিচ্চিদের কাপড়গুলো দেখলে ইচ্ছা করে কি।
আমি যা দেখছি তাই নিছি, সব পিঙ্ক।
এটা তোর মাটালানের কুর্তি, মেডিন কোথায়
বাংলাদেশ নাকি?
খুঁজতে হবে, এখানে মনে আছে। ওয়াও, পার্পল, এটা হচ্ছে deep purple, pink, baby pink, এক কালারের কত কালার বানাই। ওয়ান সিস এগুলো ওয়াইপস, ঘরটা ইয়ের মোছার জন্য ইজি হয় সবকিছু। স্ট্রবেরি,
সব আমার মেয়ের।
বাহ এত কাপড় হ্যাপির মেয়ের জন্য। হ্যাপি বলে কি আমার একটা মেয়ে, 10টা না 5টা না একটা মেয়ে।
না, এখন তো উনি একটা মেয়ে আমার।
আমি বলি আমার কি 10টা, আমার তো 2টা। ওরে পড়লে কি কিউট লাগবে বিড়াল।
না, উনি তো 6 মান্থ হয়ে গেছে না, তো ওইগুলো তো আমি সব ফেলে দিছি, যা পা কাটছিলাম
এই যে আজকে হচ্ছে জুতা আসছে,
বাসায়।
জুতা এইভাবে খুলে ফেলবে দেখো।
আমি যেগুলো পা কাটছি আমার কাছে পরাইতে ভাল লাগতাছিল না, সেজন্য ফেলে দিছি।
ও
আজকে নতুন করে শপিং করে নিয়ে আসছি।
আলিজে উনি বুঝতো। রাদিয়া দেখো তোমার স্কুল ড্রেস নিয়ে আসছি, এটা সামারের জন্য।
হ্যাঁ, সুন্দর। এই চেকটা আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, আগে সবসময় ব্লু ছিল, গ্রিন ছিল,
বাংলাদেশে থাকতে এরকম একটা চেকের ড্রেসও পরছি, 3 পিস।
এটাই দেশে স্কুল এই যে আমি আনছি কার জন্য বলো তো?
রাতিয়া।
এগুলো রাদিয়া।
আকসা।
আকসা।
ও।
আমার কাছে দেখছি ভালো লাগছে, নিয়ে আসছি।
ও আরে, দেখলে খুব ইয়া লাগে।
আকসা পরলে কি কিউট লাগবে, দাদুস মুদুস। আমি গেঞ্জি খুঁজছিলাম, বাট এগুলোর সাথে মনে গেঞ্জিগুলো শেষ হয়ে গেছে। অনেকগুলা। এটা রাদিয়ার, রাদিয়ার। এগুলো একটা একটা করে 3.5 পাউন্ড করে।
বাবা, অনেক দাম।
সিঙ্গেল। অনেক দাম সবকিছু এখন। আকসু।
আমার আলিজের, সত্যি কথা, আলিজের ড্রেস সব মিলে 200 পাউন্ডের মতো গেছে। সবুজে পে করছে।
তাহলে 200 পাউন্ড এখানে হচ্ছে বাংলাদেশে 30,000 টাকার উপরে। এখন তো মনে হয় 100 কত না?
কোনো কিছু না।
1 পাউন্ড।
না, 145, 49 দেখছিলাম, এখন কত জানি না।
এটা অনেক ডিফারেন্স হয়ে যায়। আমার জুতো বক্কাল্লা জুতা 6।
না, 6 না হলে কমফোর্ট না।
আমাদের সবার পা 6, ইউকে 6 পড়ি আর কি। রাদিয়ার।
সুন্দর হয়েছে তো এটা, মানে খুব কালারফুল মাটালেন, আমার এই জন্য ভালো লাগছে।
হ্যাঁ, ওরা অনেক কালারফুল সেল।
অনেক কালারফুল।
এটা মনে হয় মানহারও আছে।
না, এখানে ম্যাক্সিমাম মানুষেরই থাকে, কারণ সবাই ঘুরে যায়, ঘুরে ঘুরে শপিং করে।
সবার মিলে যায়, কারণ সবাই মাটালান, মরিসন, টেস্কো, সেন্সবারি, এগুলো আজদা, এগুলো থেকেই কিনে প্রাইমার্ক। সবাই যখন বের হবেন তখন দেখবেন সবার বাচ্চাদের জুতার থেকে ধরে সবকিছু ম্যাচ হয়ে যায়।
সবাই সেম। মিলে যায়। যে আবার শ্যাম্পু ট্যাম্পু নিয়ে আসছি, বারবার বের হইতে ভালো লাগে না, সেজন্য আজকে এবার দুইটা দুইটা করে সবকিছু নিয়ে আসছি।
শ্যাম্পু ট্যাম্পু আনছি। আগে এগুলো কত সস্তায় কিনতাম আমরা।
এখন 5 পাউন্ড করে।
একটা সময় মনে হইতো আব্বারা যে বলতো যে 10 টাকা দিয়ে নাকি বিয়ের বাজার করে ফেলতো, রূপকথা আবার ফেরত আসছে।
রূপকথা।
এখন আমার মেয়েরা যখন একটু বড় হবে তখন এগুলো হয়ে যাবে 10 পাউন্ড বা 15 পাউন্ড করে। যখন বলবো আমরা 2 পাউন্ড 3 পাউন্ডে কিনতাম, তখন ওদের কাছে রূপকথা লাগবে।
আর কাছে রূপকথা মনে হবে।
বাট এখন টু মাচ এক্সপেন্সিভ। এটা মনে হয় 5 পাউন্ড নাকি, অনেক। জীবনেও 5 পাউন্ড দিয়ে আমরা কিনছি না আগে, ম্যাক্সিমাম 2.5 পাউন্ড হলে কিনতাম, 2.5 পাউন্ড 3 পাউন্ডের ভিতরে ছিল।
449 সামথিং। আমি 399 দিয়ে কিনছি। আমি এই সেই 399 দিয়ে কিনছি।
যাক, যখন বিজনেস করতাম তখনও এত দাম ছিল না, এখন তো বিজনেস ইম্পসিবল বাংলাদেশ, আল্লাহ বাঁচাইছে, বিজনেস অফ করে দিস.
না, অনেক দাম, অনেক দাম সবকিছু।
এখন পাঠায় টাঠায় এটা একটার দাম 2-3 হাজার পড়ে যাবে, 3,000 পড়ে যাবে, অনেক দাম। আবার পাউন্ডের,
না, হেভি তো, আবার এখান থেকে পাঠাইতে অনেক হেভি।
ওর পাউন্ডের দামও বেড়ে গেছে বাংলাদেশ বাঙালি টাকায়। সেই সবার সাথে একটু গল্প করলাম, রূপকথায় ফিরে গেছি। আমাদের একটা সময় আসবে রূপকথা, আমরা যখন একটু ওল্ড হবো, বাচ্চাদের সাথে যখন গল্প করবো ওরাও বলবে ওল্ড। কেন আব্বারা যখন গল্প করতো মাছ ধরার গল্প এই সেই, যে 10 টাকা দিয়ে বিয়ের বাজার করতো, তা আমাদের কাছে রূপকথা মনে 1 টাকা 2 টাকা, হ্যাঁ।
কাবিনি থাকতো 5 টাকা, 2 টাকা, 3 টাকা।
তো ওইগুলো মনে হইতো যে রূপকথা। আসলে এখন আমাদের রূপকথা ফেরত আসতেছে।
হুম।
জেনারেশন টু জেনারেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর ভিডিও লাইক করলে শেয়ার করবেন। এই আর কি, অ্যাজ ইউজুয়াল ভিডিও, দেখার মতো আসলে কিছু নাই, তারপরও সবার সাথে কানেক্ট থাকা আর কি। আল্লাহ হাফেজ।
No, it's too expensive.
বাইরে থেকে ঘুরে টুরে এসে এখন Biryani, কি যে মজা, সেজন্য আর বাইরে খাইনি আজকে, Biryani খাবো।
£5 is okay. No, see the price.
জুথি এসেই আমাদের জন্য সেমাই রান্না করতেছে, সেমাই খেতে খুব ইচ্ছা করতেছে।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
বলছে না এখনো ইয়েটা নারিকেলটা
হ্যাঁ, কোন সময় তো মেল্ট হয়ে গেছে।
জুথি আবার খুব মজার সেমাই রান্না করতে পারে,
এটা এখন সবটা মিক্স হবে।
একদম নারিকেল নারিকেল হবে।
হুম।